20 টাকা প্লেট ভাইয়া, 10 টাকা নাই,
না না, 10 টাকা, 10 টাকা প্লেটের উপরে বাজেট নাই, কই দিছে।
10 টাকা প্লেট নাই।
ঝাল দেবেন আমারটা কি
আছে, এটা তুমি বানিয়ে দিবে এখন।
আমরা অনেক ঝাল দিছে।
দে দে দে,
মোবাইল ঝাল খামো কেমনে? ডাল বেশি করে মনে আমার 20 টাকা চান, অল্প করে অল্প না।
এ ডায়লগ, এটা 10 টাকার জিনিস।
আপনাকে ভাগ্য ভালো, 20 টাকার প্লেট এখনো খান।
নেক্সট আমি, don't disturb me.
আচ্ছা দে, কিরকম খরচ চাই
যে বউ মানুষ পরে খায় না না না
এ এ তোমরা না নাচলে টাকা পাইবা কই?
না, খাও তুমি খাও, আমি এটা দেবো।
নাচছি না আর কত নাচ?
আর না, একটা নাচ সুন্দর মতো শুধু তোমরা দুইজনে দিবা।
আমারটা ঝাল বেশি, লবণ বেশি দেবেন। কোন দুইজন? আর কেটা পারে?
তোমরা দুই তিনজন, দুইজন, নাহলে তুমি একা দাও দাও।
আমি একলা তো নাচতে না
না।
হ্যাঁ খাইতে ইচ্ছা হতেছে অনেক। আরে আমার একটা দাও, আমি তো আমি বেকার।
মামি দেবে।
নাস্তা কিছু না, নাস্তা কিছু না।
খেলবো কি পাইবো? খেলবেন কোন রুমে খেলেন? কোন সিরিজ খেলেন?
আমার ওইটা বলছে, আমারে বলছে।
আরে না, ওরা সবাই বলতে আমরা গো।
কে?
আরে মজা করতে দেখ।
ও
ওই আপনারা ই চলেন না, টাকা চলেন না, কিসের লোক এই লোক নাকি?
না তোমার মনে আমার সামনে দিয়ে তোলে, আমার বিচ্ছিরি দেখাবো।
মাইয়েরা খাবে না তুমি?
আর শুকনাটা দিতে হবে,
কি ভাই, আমরা কি খাও না? কে মামুন ভাই?
হ্যাঁ, এইভাবে ফালায় গঙ্গাড়ায়।
মামুন ভাই আমরা খাও না? হ্যাঁ, এই মামুন ভাই একটা অর্ডার দিছে।
দেন দেন দেন।
মামুন ভাই খাওয়াইতেছে।
আগে ডাল মালকা আর একটা হইব, একটা একটা
হ্যাঁ,
আমার
একটা একটা
আর একটা।
দে দে দে
কি সর সামনে থেকে। ও মা, আমার ফুচকা।
এটা খাও ভাই।
আমি খাবো না। নেন, আপনি একটা নেন, একটা নেন। আমার মুখে একটা দিয়ে দেন, আপনি একটা লয়ে যান। আমার একটা দিয়ে যান।
মজা করো।
এটা তুমি ধরো।
বাবরে টকেটি তো ফালতু।
টক মজা নেই, টক মজা নেই।
খালি লইবেন, বিল দিব কার কথা পরে যখন দেবো।
দে দে দে।
খা, ভালো করে খা। আমি আরেক প্লেট পাবো, আমার একটা দিছে।
ভালো করে খা। ভাই বাজে এর যখন এর থেকে যখন আমি না
দাঁড়া, আপু দাঁড়িয়ে দিয়ে আপু তো দাঁড়ায়।
হ্যাঁ, বিলের হিসাব করেন।
হইরে বিড়ি একটার পর একটা আইতাছে খালি।
মন চাইতেছে আর একটা দিতেছে না।
আমি আরেকটা খাবো।
আরে খুদাটার খুব ময়লা।
না, ময়লা না, আর পানি পড়ছে না, বৃষ্টি।
হ্যাঁ
দেয় বাবা, আসছো।
আর সেই সেই
রাত্রে দৌড় দেখে আমি ডরাইছি।
আমি তো ফাইন লই দেখেন আমি বসেছি, আমি হইছে এইবার
আমার আরেকটা দিয়ে
দাঁড়া আগে আপনাদের দিল।
আমার না, তখন আমারটা দিয়ে ওরা খাইয়া লাইছে, আমার একটা দিছে।
কি 100 টাকা নোট দি, 100 টাকা নোট দি, 100 টাকা নোট দি আমার জামাই টাকা দিছি, এলা দিতে পারুম না, হইতো না।
পিছিয়ে পিছিয়ে রে পিছি গো টক দিবেন না জাল দিবেন?
ডাক্তার খাওয়াইতে ওখানে যাবার না।
ও ডাল দিয়ে লাইছে।
সেই জাল দিছে, মরিচ দিছে অনেক।
আমি এতটা দিস কিন্তু ঢাকাইয়া বাটি
যারা খাইছে এরা সরো,
আমি খাইতে পারিনি, আমার টাকা ওরা নিয়ে গেছে সবাই।
যারা খাইছে এরা সরো,
আরে দেখবে লালে লাল গোলমরিচের ঝাল।
যারা খাইছে এরা সরো।
সেই সেই
যেই জাল দিছে খাইতে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে। সুন্দর একটা পোজ দিয়া
আহা, সবার ফানি পোস্ট নিতেছে, আমি সবার ফানি পোস্ট নিতেছে, বুঝেন বুঝেন।
খাইয়ে দেয় আমরা বাজারে
ওই যে একজন আইতাছে, এই এই lungi dance, lungi dance, lungi dance, disco.
হ্যাঁ খাইয়ে দেয় বাজারে যামগা, খাইয়ে দেয় বাজারে গিয়ে বক্সটা প্লে।
না না না
মামু
ওই যে টাকা, ওই যে
সরো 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 সরো, প্লেট আরে
দাঁড়ান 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 দাঁড়ান, বানাইলে বানাই বানাই দিতেছে। আমরা ঝালাঝালি করলে আমি আর বানাইতে পারবো না, এত ঝামেলা না।
হ্যাঁ বানান বানান বানান।
খারাপ খারাপ আমার খারাপ, আমি দিতে আছি আমাকে একটু রয়েছে খানে বানানোর সময় না দিলে আমি কেন বানাবো?
হ্যাঁ ওইটা বানান, ওইটা বানান।
আসতো
সবার ফানি পোস্ট নিছি আমি, সবটাতে খাইতাছে, এহেন্দে উড়াই লাইছি।
একটু বেশি করে দেন, কি দেন?
থোন ওখানে থোন
দাঁড়া দাঁড়া দিতেছে, দাঁড়া। হাওয়া কি দেয়?
এই ইউ মামু,
the photographer.
Biggest photographer.
ভাই একটা খালি দেন তো।
ওখান নেন ভাই, এই 9 প্লেট
আমি একটা পামু।
কাঁচা না
9 প্লেট গেছে কেমন, আমরা তো ধরলাম না এখন।
আমি আমার দিয়ে নিছিলাম, আমার থেকে সবাই খাইয়া ফেলছে।
এ বিলটা দিব, এ বিলটা দিব কিন্তু আমার ভাইয়ে। এই এই না, ওই যে ওরে বিল আমরা গেলে কি হয়েছে? এরে বাইন্দে রাখবো, বাইন্দে রাখবো, এরে বাইন্দে রাখবো এরে। ওই যে ওই যে ওই যে
10 প্লেট। হ্যাঁ
কিরে কিরে
এই কফে এ কফের তো ফেল আছে 10টা।
10।
আমরা কি দোষ করছি?
ফাহিম নিয়ে আইছে, ফাহিম নিয়ে আইছে, ফাহিম।
মাসে একবার এই সৈনগর ঢুকি।
আজকে সব ব্যাস হয়ে যাইব। আঙ্কেল আমি আরেক প্লেট পাবো, আমারটা একটু দিয়ে।
আমার ডাকে হালকা টক, হালকা টক।
কি
ওই
ডিম আর কুষ্টা আমারটা দিকে তোরা খায় ফেলছিস।
এ তো জামাই এটা কেন, তো জামাই এটা কেন?
11।
একটু পরে আমি নিয়ে যেতেছি।
হ্যাঁ খাওয়া লাগবে না, হ্যাঁ খাওয়া লাগবে না, হ্যাঁ খায় না, না হ্যাঁ খায় না এমনি।
আমি আইনি
এখানে রাহেন, এখানে রাহেন, ঝামেলা করেন না, এখানে রাহেন।
খাইছো আবু, খাইছো?
যদি মাইতে ধরেন হলে আমি বানাইতে পারি না।
খাইছো? দিতাম।
এই ইউ মামু,
এটা একটা দিচ্ছি, এই যে
হ্যাঁ এই যে শুরু করছে ভিডিও, আল্লাহর রাস্তায় 20 মিনিটের ভিডিও হয়ে গেছে আমার।
এটা আমার।
আমি সবার ফানি ভিউজ নিতাছি।
কথা কন, উনি বানাইলো, আর নাইলে আপনারা বানাইয়া তারপরে
এ মাইয়া কই তোর এনে
এই 12।
দেখবে
খারাপ খারাপ।
টেয়া দিব জামাই, আর সমস্যা কি?
হ্যাঁ, তোর জামাই দিব।
এ আম কমাই দিছে তো, বত্তা তো কমাই দাও কইলে গা।
সবাই আগে আমি, সবাই আগে থামাইছি আমি।
মামু আমার একটা দিয়ে দেন।
আইছে
এটা কি আরাম কর?
না, এটা আমার।
ফাহিম
না,
বিয়ে দত 25 তারিখ একটা পাইছি ভাগ্যে লোক
ওই মাথা আর মানে
আর এটা আগে লইলে গেছে।
800।
সবার আগে এলাম।
আর এটা
এটা আমার দাও।
এই 13 ভাই।
এইটাই তোরে দিছি। এটা আমার।
এখন মন চাইতেছে আমি নিজে বানাই লয় লই, কারণ আমার দিতাছেই না।
হ্যাঁ দুইটা ফুচকা দিতে যা।
পাত্তাই খাই
ধরে আমরা উপরে নিয়ে নিবে একটা, সমস্যা নেই।
পাত্তা শেষ।